আমরা এই মুহূর্তে আছি সিলেট নগরীর যে আম্বরখানা পয়েন্ট, ওখানো আছি আমরা। আপনারা দেখতা পাররা এই মুহূর্তে একটা ছেলে হারাইছে, তার বাড়ি কোম্পানিগঞ্জ তার বাড়ি, গ্রামর নাম খরগুড়ার পার, তার নাম আরাফাত আহমদ। সে কর যে মাদ্রাসাত তারে 3 দিন আগে ভর্তি করিয়া গেছইন দরগা মাদ্রাসাত, কিন্তু সে মাদ্রাসাত জায়গা পাইছে না, সে মাদ্রাসা থেকে বারইয়া আইছে এবং আইয়া যে আম্বরখানা মসজিদ আছে, আম্বরখানা মসজিদো আজকে 3 দিন ধরে থাকে। কিন্তু আমরা মসজিদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি, তারা কইরা যে না, এরকম কোনো কিছু নাই। কিছুক্ষণ আগে আমরা দেখছি একজন সিএনজি ড্রাইভার আইছইন, সিএনজি ড্রাইভার আইয়া তাইন দাবি করছইন তারে চিনইন এবং তার পাশের বাড়ির তার মারে চিনইন। কিন্তু আমরা তার সাথে কথা বললাম এবং এই যে আরাফাত যে ছেলেটা হারাইছে, ছেলে কইছে যে এ তানরে চিনে না। তখন আমরা তার লগে 2-3 মিনিট মাত কথা মাতি আমরা বুঝলাম যে তাইন ফ্রডিং কররা, এটা ওটার লাগি আমরা তানরে দিছি না। এবং ইতিমধ্যে আমি যে আম্বরখানা ফাঁড়ির ইনচার্জ যিনি আছইন, এসআই আজিজ ভাই, ওনার সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, পাইছি না। আমি তানরে কল দিছি, ডিরেক্ট কল দিছি এবং যোগাযোগ করার চেষ্টা করছি, আমি পাইছি না। আপনারা একটু প্লিজ লাইভটা শেয়ার করবা এবং ছেলেটারে পাওয়ার লাগি আপনারা একটু সহযোগিতা করবা।